Perspective English teaching একটা গুরুত্বপূর্ণ ব্রড কোশ্চেনের ক্লাসে তোমাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আজকের যে কোশ্চেনটা তোমাদের জন্য নিয়ে এসেছি, এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটা হক রুস্টিং থেকে, কোথা থেকে বললাম? Hawk Roosting. এই হক রুস্টিং কবিতার টেক্সটে যে কোশ্চেনটা ছিল, আমি তোমাদের জন্য কোশ্চেনটা প্রোভাইড করেছি। আজকের কোশ্চেনটা একটু মন দিয়ে বুঝবে। এই কোশ্চেনটা তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য, অর্থাৎ ফোর্থ সেমিস্টারের জন্য খুব গুরুত্ব একটা কোশ্চেন। এই গুরুত্বপূর্ণ কোশ্চেনটি যতটা টাইমে লাগুক না কেন তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। হক রুস্টিং কার লেখা? Ted Hughes. এই টেড হিউজেসের লেখা হক রুস্টিং কবিতার আজকের কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। কোশ্চেনটা কি? Consider Hawk Roosting as a dramatic monologue. এই হক রুস্টিং কবিতাটি একটা ড্রামাটিক মনোলগ, এটা বিবেচনা করো। কোশ্চেনটা এভাবেও আসতে পারে, Analyze Hawk Roosting as a dramatic monologue. ঠিক আছে, এভাবেও কিন্তু কোশ্চেনটা আসতে পারে, বা এভাবেও তোমাকে বলা হতে পারে, do you think the poem Hawk Roosting is a dramatic monologue? তোমার কি মনে হয় যে হক রুস্টিং কবিতাটা একটা ড্রামাটিক মনোলগ? এভাবে কিন্তু কোশ্চেনটা ফ্ল্যাট কোশ্চেনে আসবে 6 নাম্বারের জন্য। দেখো কি লিখবে উত্তরটার জন্য, মন দিয়ে বুঝো কোশ্চেনের অ্যান্সারটা। আমরা অ্যান্সারের জন্য প্রথমে ব্যবহার করব যে ড্রামাটিক মনোলগ বিষয়টা কি। আগে তোমাকে জানতে হচ্ছে ড্রামাটিক মনোলগ বিষয়টা কি, তারপর আমি কনসিডার করব, অ্যানালাইজ করব যে কবিতাটা আমার ড্রামাটিক মনোলগের মধ্যে পড়ে কি না। তাহলে a dramatic monologue is a poem. Dramatic monologue হলো একটা কবিতা, স্পোকেন বাই, যেটা বলা হচ্ছে কার দ্বারা? এ সিঙ্গল ক্যারেক্টার, একক একজন চরিত্রের দ্বারা। এখানে একটা চরিত্র কথাটা বলছে, হু রিভিলস, যে প্রকাশ করছে, his personality, তার ব্যক্তিত্ব, ফিলিংস, অনুভূতি, অ্যান্ড সিচুয়েশন, এবং পরিস্থিতি। তাহলে dramatic monologue is a poem Spoken by a single character who reveals his personality, feelings and situation in front of, in front of মানে সামনে, কার সামনে? এ সাইলেন্ট লিসেনার, একজন নীরব শ্রোতার কাছে। তাহলে ড্রামাটিক মনোলগটা বুঝতে পেরেছি? ড্রামাটিক মনোলগ হচ্ছে একটা কবিতা যেখানে একটা ব্যক্তি পুরো কথাটা বলছে নীরব একজন শ্রোতার কাছে। তার কথার মধ্য দিয়ে সে কি প্রকাশ করছে? পার্সোনালিটি, ব্যক্তিত্ব, ফিলিংস, অনুভূতি এবং তার যে সিচুয়েশন, পরিস্থিতিটা, ঠিক আছে? The poem Hawk Roosting by Ted Hughes, এই টেড হিউজেস এর লেখা হক রুস্টিং কবিতাটা is a perfect dramatic monologue, একটা নিখুঁত ড্রামাটিক মনোলগ। এবার কারণগুলো বলবো কেন না, হেয়ার ইন the poem, এই কবিতার মধ্যে the hawk is a first person speaker, এই হক হলো উত্তম পুরুষের একজন বক্তা। আমরা দেখেছি পুরো কবিতাটাতে এখানে হক নিজেই কথাটা বলেছে, তাহলে ফার্স্ট পার্সন, তাহলে হক হলো উত্তম পুরুষের একটা বক্তা। অলদো, যদিও, নো এক্সপ্লিসিট, এক্সপ্লিসিট কথার অর্থ কি? স্পষ্ট। এক্সপ্লিসিট কথার অর্থ হলো স্পষ্ট। যদিও স্পষ্টভাবে, স্পষ্ট লিসেনার, শ্রোতা, is mention in the poem, is not, sorry, নটটা দেওয়ার দরকার নেই, এখানে নো আছে। No explicit listener is mention in the poem, যদিও স্পষ্ট কোনো শ্রোতাকে এই কবিতায় উল্লেখ করা নেই। The hawk speech, হক্সের যে কথাটা, এই হকের যে কথাটা ইমপ্লাইজ এ সাইলেন্ট অডিয়েন্স, এটা কিন্তু নীরব শ্রোতার অন্তর্ভুক্ত হয়ে পড়ছে। এই আমরা পুরো কবিতার মধ্যে জানছি, এটা দেখতে পেয়েছি কি যে হক এখানে নিজেই কথাটা বলছে, তাহলে ওর কথার মধ্যেই কিন্তু এটা অনুভূত হচ্ছে যে শ্রোতারা নীরব আর হক নিজেই সেখানে speaker. The audience is the readers. তাহলে শ্রোতা কারা? শ্রোতা হলাম আমরা যারা পাঠক, যারা পাঠ করেছি কবিতাটা। তাহলে the audience is the readers, এই শ্রোতারা হচ্ছে পাঠক। হু উইটনেস, আমরা সাক্ষী থাকছি কিসের? The Hawk's world view. এই ওয়ার্ল্ড ভিউর বাংলা কি? দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গি, এই হক্সের বিভিন্ন দৃষ্টিভঙ্গি, এটার সাক্ষী হয়ে থাকছি আমরা যারা শ্রোতা, অডিয়েন্স, সেটা হচ্ছে পাঠকরা। তাহলে আরেকবার দেখি প্রথম পার্টটা। A dramatic monologue is a poem spoken by a single character who reveals his personality, feelings and situation in front of a silent listener. The poem Hawk Roosting by Ted Hughes is a perfect dramatic monologue. Here in the poem, the hawk is a first person speaker. Although no explicit listener is mentioned in the poem, The hawk's speech implies a silent audience. This audience is the readers who witness the hawk's world view. Clear? পরের পার্টটা দেখো, প্যারাগ্রাফটা চেঞ্জ করেছি। The hawk begins the poem, এই বাজ পাখি অর্থাৎ হক কবিতাটা শুরু করছে with the personal pronoun, একটা ব্যক্তিগত প্রোনাউন দিয়ে। প্রোনাউনটা কি? আই। এই ব্যক্তিগত প্রোনাউন, পার্সোনাল প্রোনাউন I দিয়ে কবিতাটা শুরু হচ্ছে। It is not just a bird of prey, এই হক শুধুমাত্র একটা শিকারী পাখি নয়। It is a ruthless dictator, এটা হলো একটা রুথলেস ডিকটেটর। এই রুথলেস মানে, রুথলেস কথার অর্থ হচ্ছে স্বৈরাচারী, স্বৈরাচারী। এই স্বৈরাচারী আর ডিকটেটর হচ্ছে শাসক, শাসক। এই বাজ পাখি হচ্ছে শুধুমাত্র একটা শিকারী পাখি নয়, এটা হলো একটা স্বৈরাচারী শাসক। Who defies all norms and rules, যে ডিফাইজ করছে, ডিফাইজ মানে উল্লঙ্ঘন, উল্লঙ্ঘন, যে উল্লঙ্ঘন করছে কি সমস্ত রকমের নর্মস, নর্মস হচ্ছে প্রথা, নর্মস হচ্ছে প্রথা, অ্যান্ড রুলস, রুলস হচ্ছে শাসন, শাসন। এই হক কি করছে না সমস্ত রকমের প্রথা, সমস্ত রকম শাসনকে সে ডিফাইজ করছে, উল্লঙ্ঘন করছে। The Hawk speech, হক্সের যে কথাটা, রিভিলস প্রকাশ করছে it's dramatic sorry it's arrogance, এর ঔদ্ধত্য। অ্যারোগেন্সের বাংলা হচ্ছে ঔদ্ধত্য, ঔদ্ধত্য। অ্যান্ড প্রাইড, তার অহংকার, as the ultimate ruler. Ultimate রুলারের বাংলা কি? ওই চূড়ান্ত শাসক, চূড়ান্ত মানে সর্বস্তরের, তার উপরে কেউ নেই। এই আলটিমেট রুলার, এই চূড়ান্ত শাসকের যে অহংকারটা প্রকাশ পাচ্ছে। The poet has used dramatic monologue, এই কবি টেড হিউজেস ড্রামাটিক মনোলগটা ব্যবহার করেছেন to unfold the mind of the hawk, এই হকের যে মনটা, সেই মনের যে বাঁধনগুলোকে খোলার জন্য। The poem also invites, এই কবিতাটা আবারও কি করে? আমন্ত্রণ জানায় রিডার্স, পাঠকদেরকে, টু থিঙ্ক অ্যাবাউট পাওয়ার, ক্ষমতা সম্পর্কে ভাবতে, অ্যান্ড ভায়োলেন্স, হিংস্রতা, in both the natural world and human society, সব প্রাকৃতিক যে পরিবেশ জগৎ এবং মনুষ্য যে সমাজ, এদের যে ক্ষমতা, সেই ক্ষমতা সম্পর্কেও ভাবিয়ে তোলে এই কবিতার মূল বিষয়বস্তুটা। তাহলে কি আরেকবার প্রথম থেকে দেখি। A dramatic monologue is a poem spoken by a single character who reveals his personality, feelings and Situation in front of a silent listener. The poem Hawk Roosting by Ted Hughes is a perfect dramatic monologue. Here in the poem, the hawk is a first person speaker. Although no explicit listener is mentioned in the poem, the hawk's speech implies a silent audience. This audience is the readers who witness the hawk's worldview. The hawk begins the poem with the personal pronoun I. It is not just a bird of prey, it is a ruthless dictator who defies all norms and rules. The hawk's speech reveals its arrogance and pride as the ultimate ruler. The poet has used dramatic monologue to unfold the mind of the hawk. The poem also invites readers to think about power and violence in both the natural world and human society. এই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন হক রোস্টিং থেকে। এই কোশ্চেনটা করে রাখবে, অন্য কোনো কোশ্চেন তোমাদেরকে মুখস্থ করতে হবে না। আমার দৃঢ় বিশ্বাস এই তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য হক রোস্টিং থেকে এই প্রশ্নটা কিন্তু আসছে, তাই খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন তোমাদের জন্য প্রোভাইড করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে। Thank you.